Lamine ইয়ামালের ইনস্টাগ্রাম পোস্ট, বুঝতে বাকি নেই ইন্টার মিলানকে কুক করতে তাওয়া গরম করে ফেলেছেন এই ইয়াংস্টার। আর সেই ফুটবলারকে আটকাতে ইতালিয়ান ক্লাবটা করেছে তিনজনকে অ্যাসাইন। ইনজাগি দিয়েছেন ইয়ামাল ঠেকাও ডাক। Barcelona versus Inter Milan, 11 versus 11, লড়াইটা এমন হওয়ার কথা থাকলেও সানসিরোতে ইউসিএলের সেকেন্ড লেগের এই ফাইটের নাম ইয়ামাল ভার্সেস ইন্টার। প্রথম লেগে ইন্টার মিলানের বিপক্ষে ইয়ামালের পারফরমেন্স যে কোনো প্রতিপক্ষের বুকে ভয়ের কাঁপন ধরিয়ে দেবে। পরিসংখ্যান বলছে ম্যাচ জুড়ে ইয়ামাল বল টাচ করেছিলেন 102 বার, প্রতিপক্ষের বক্সে 17 বার, ডুয়েল ওয়ান করেছেন 8 বার, শট নিয়েছেন 6টি, অন টার্গেট 2টি, গোল পেয়েছেন একটি। সেকেন্ড লেগে যেন আরও বিধ্বংসী রূপে আসছেন লামিন ইয়ামাল। প্রথম লেগে বার্সার ঘরে অবশ্য মোমেন্টাম ছিল ইন্টারের কাছেই, যদিও তা কেড়ে নেয় ইয়ামাল রাফিনিয়া জুটি। 2 গোলে পিছিয়ে কামব্যাকের নয়া গল্প লিখেছিল বার্সেলোনা। শেষমেশ অবশ্য 6 গোলের অমীমাংসিত রোমাঞ্চ নিয়ে শেষ হয় ম্যাচটা। ইতালিতে একটাই সমীকরণ, জিত যার ফাইনালের টিকিট তার। বাঘের ডেরায় ঢুকে বাঘবন্দির মিশনে বার্সেলোনা। যদিও অতীত পরিসংখ্যান, সাম্প্রতিক পারফরমেন্স সবকিছুই আপার হ্যান্ডে রাখছে হান্সি ফ্লিকের দলকে। চ্যাম্পিয়ন্স লিগে এখনো পর্যন্ত মোট 13 বার মুখোমুখি হয়েছে বার্সা আর ইন্টার। কাতালানদের 6 জয়ের বিপরীতে ইন্টারের জয় 2 ম্যাচে, ড্র হয়েছে 5 ম্যাচ। বার্সা জালে বল জড়িয়েছে 20 বার, ইন্টার গোল দিতে পেরেছে 13টা। বড় স্বস্তি নিয়ে এই ম্যাচে ফিরতে পারেন লেভানদস্কি। একদিকে ইয়ামাল, রাফিনিয়া, অন্যদিকে লেভা। চলতি মৌসুমে এই তিনজন মিলে 150 ম্যাচে করেছেন 86 গোল। এদিকে মাঝ মাঠে ম্যাজিক দেখাবেন পেদ্রি আর ডি ইয়ং। তবে হুলে কুন্দের না থাকাটা খানিকটা চিন্তার কারণ বার্সার। চিন্তার শেষ নেই ইন্টার মিলানের। চোটের কারণে শঙ্কায় ইনফর্ম লাউতারো মার্তিনেজ, বেঞ্জামিন পাভার্ড চলে গেছেন বেঞ্চে। ঘরের মাঠ, এটাই হতে পারে ইন্টারের সবচেয়ে বড় অনুপ্রেরণা। 2010 সালে চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের সবশেষ শিরোপা জয়ের পথে এই মাঠে সেমিফাইনালে বার্সাকে হারিয়েছিল ইনজাগির শিষ্যরা। সেমির সুপার ক্ল্যাশ, বার্সা নাকি ইন্টার মিলান, কার হয়ে স্ক্রিপ্ট লিখবে সানসিরো? কোহিনুর কণা, ৭১।
এবারে জানাবো খেলার খবর। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে দ্বিতীয় লিগে আজ রাত 1টায় ইন্টার মিলানের আতিথ্য নেবে বার্সেলোনা। প্রথম লেগে লড়াই 3-3 গোলে ড্র হয়, কোনো দলই পাবে না বাড়তি কোনো সুবিধা। তবে ঘরের মাঠের সমর্থনকে কাজে লাগিয়ে তৃতীয়বারের মতো ফাইনালে ওঠার কীর্তি করতে চায় ইন্টার। অন্যদিকে পুরো মৌসুম জুড়ে দুর্দান্ত ফুটবল খেলা বার্সেলোনা জয় পেয়েছে ষষ্ঠ খেলার ফাইনালে।
2010 সালে নিজেদের সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জিতেছিল ইন্টার মিলান। হোসে মরিনিওর অধীনে সেই ক্যাম্পেইনেও সেমিফাইনালে বার্সেলোনাকে হারিয়েছিল ইন্টার। এবারও নিশ্চিতভাবে বার্সাকে হারিয়ে 15 বছরের শিরোপা খরা কাটাতে চায় ইতালির জায়ান্টরা। প্রথম লেগে বার্সার মাঠে 3 গোল দেয়া ইন্টার এই ম্যাচে বড় ধাক্কা খাচ্ছে অধিনায়ক ও দলের টপ স্কোরার লৌথারো মার্টিনেজের ইনজুরিতে। হ্যামস্ট্রিংয়ের চোটের কারণে এই আর্জেন্টাইনকে বসে থাকতে হবে মাঠের বাইরে। আক্রমণে তাই থুরামের পাশাপাশি মেহেদি তারেমি অথবা মার্কো আর্নাউটোভিচের মধ্যে যে কোনো একজনকে দেখা যাবে। ফরাসি ডিফেন্ডার বেঞ্জামিন পাভার খেলা নিয়েও আছে শঙ্কা। তবে ইন্টারকে বাড়তি অনুপ্রেরণা দেবে বার্সার অতীতের দুর্বল পরিসংখ্যান। ইন্টারের মাঠে এখন পর্যন্ত 6 ম্যাচ খেলে মাত্র একটিতে জয় পেয়েছে কাতালান ক্লাবটি।
Dopo il risultato dell'andata sarà praticamente una finale davanti ai nostri tifosi, dove il pareggio
Barcelona এই মৌসুমে ইতিমধ্যেই দুটি শিরোপা জিতেছে, আরও দুটি জয়ের সুযোগ আছে। এটাই প্রমাণ করে তারা কতটা ভালো দল। তবে আমরাও সেরাটা দিতে প্রস্তুত। কেবল 90 নয়, 120 minute খেলার প্রস্তুতি নিতে হবে।
non sarà il risultato finale, ci sarà un vincitore, magari passando anche attraverso i supplementari ed eventualmente.
পেনাল্টির ভাবনাও থাকতে হবে।
অন্যদিকে অ্যাওয়ে ম্যাচ হলেও ফেভারিট হিসেবে মাঠে নামছে বার্সেলোনা। দলটির জন্য সুখবর আছে, ইনজুরি কাটিয়ে ফিট হয়েছেন মৌসুমে বার্সেলোনা টপ স্কোরার লেভানডফস্কি। তবে কোচ হ্যান্সি ফ্লিক নিশ্চিত করেছেন লেভা থাকবেন না শুরুর একাদশে। ফেরান তোরেস থাকবেন বার্সেলোনার নাম্বার 9-এর দায়িত্বে। তবে চোট কাটিয়ে ফিরলেও নিয়মিত গোলরক্ষক টের স্টেগনের বিপরীতে ইনফর্ম সেজনিকে গোলবারের দায়িত্ব দেবেন হ্যান্সি ফ্লিক।
It's really unbelievable with 17 years, and for me it was the match on
আমরা সেরাটা দিতে মাঠে নামব। দলের প্রতি পূর্ণ আস্থা আছে আমার। Lewandowski fit রয়েছে, তবে বেঞ্চে থাকবে।
Wednesday when he brought us back with his.
প্রয়োজন হলে বদলি হিসেবে মাঠে নামবে।